আল্লাহ বলেন, আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক এবং শীতল হয়ে যাও। আমার আল্লাহ একবারে ঠান্ডা বলেন নাই, কারণ যদি ঠান্ডা হতে বলতেন তাহলে আগুন একেবারে ঠান্ডা হয়ে যাইত, ইব্রাহিম আলাইহিস সালাম কষ্ট পাইতেন। এই জন্য আল্লাহ বলেন সালামান, শান্তিদায়ক হয়ে যাও, মানে এসি হয়ে যাও। এবার নমরুদ দেখতেছে খুব কষ্ট করে আগুনে নিক্ষেপ করলো, কিন্তু চতুর্দিকে আগুন দাও দাও করে জ্বলতেছে, আর মাঝখানে আগুন জ্বলে না, জ্বলে না, বরং দেখা যায় মাঝখানে একটা ফুলের বাগান, এবং ওই ফুলের বাগানের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি স্বর্ণের পালঙ্কের উপরে বসে বসে আল্লাহর তাসবিহ পাঠ করতেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নমরুদ আগুন জ্বালাইল, ইব্রাহিমকে ফেলিল। আরে আগুন হইল ফুলের বাগান, আগুন হইল ফুলের বাগান, আমার নবীর ওসিলায়, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। আল্লাহু লা ইয়াহদিল কওমাল জালিমিন। আল্লাহ জালেমদের কপালে কখনো হেদায়েত রাখেন? তার কপালে যদি হেদায়েত থাকতো সেখানে সে কালিমা পড়ে মুসলমান হয়ে যাইত, ইব্রাহিমের সত্য ধর্মে সে দীক্ষিত হতো। কিন্তু না হয়ে আবার বুদ্ধিটা শুরু করলো। শয়তানের কাজ শয়তানি করা, দুশ্মনের কাজ দুশ্মনী করা, হিংসুকের কাজ হিংসা করা। কথা বলেন ঠিক কিনা? এই নমরুদ এবার বলল, قال ابنوا له بنيانا فألقوه في الجحيم। নমরুদ এবার তার সঙ্গ বঙ্গদেরকে অর্ডার করলো, উবনু লাহু বুনিয়ানান, ওই ইব্রাহিমের জন্য একটা স্থাপনা তৈরি করো। ফালকুহু, ওই আগুনের মধ্য থেকে নিক্ষেপ করো, ফালকুহু ফিল জাহিম, নমরুদ বলল, আগুন প্রজ্বলিত করো। এরপরে ওই এক জ্বলন্ত আগুনের মধ্যে ইব্রাহিমকে নিক্ষেপ করল। নমরুদ তো ছিল বাদশা, বাদশার অর্ডার শিরোধার্য। হুকুম করার সাথে সাথে বিশাল গর্ত করলো, জমিন খনন করে গর্ত করলো, পাহাড় থেকে বড় বড় কাঠ তারা সংগ্রহ করলো, বিশাল বড় স্থাপনা তৈরি করে ওই কাঠের ভিতরে আগুন, ওই কাঠের মধ্যে যে সময় কেরোসিন ঢেলে দিল, এরপরে আগুন লাগায় দিল। বলুন না, ওই আগুনের উত্তপ্ত তখন কম হবে না বেশি হবে? এত উত্তপ্ত হয়ে গেল আগুনগুলো দাও দাও করে জ্বলা শুরু করলো। কিতাবের ভিতরে আসছে, ওই সময় যদি আধা মাইল উপর দিয়েও পাখি যায়, ওই আগুনের তাপে পাখিগুলো পড়ে মারা যায়। জোরে কর নাউজুবিল্লাহ। এত বিশাল আগুন জ্বালাইল, কিসের জন্য জ্বালাইল? নমরুদ চাচ্ছে আমি তো হলাম রব, নাউজুবিল্লাহ। সে নিজেকে বড় রব দাবি করলো, যেহেতু আমি রব দাবি করছি আর আমার বিরোধিতা করছে ইব্রাহিম, ইব্রাহিমকে এমন শাস্তি দেব আমার রাজ্যের মানুষেরা দেখবে, দেখে তারা ভয় পাবে। এই ভয়ে তারা কোনোদিন আর আমি নমরুদকে রব বলে অস্বীকার করবে না। ভয় দেখানোর জন্য বিশাল আগুন জ্বালাইলো। আমার ভাইয়েরা, এত আগুন জ্বলতেছে, আগুনের তাপ এত বেশি, তার পাশে মানুষ যাইতে পারতেছে না। দেখেন না, ইটের ভাটা সহ সামান্য আমরা যে সময় কোনো অনুষ্ঠানের জন্য বড় ডেক্সিতে রান্না করি, ও ধারে পাশে যাওয়া যায় না, ঠিক না? আর তো বিশাল বড় গর্ত করে জঙ্গল থেকে কাঠ এনে কাঠের ভিতরে কেরোসিন দিয়ে যে সময় আগুন দিয়েছে, আগুন তো দাও দাও করে জ্বলতেছে, পাশে আর মানুষ যাইতে পারতেছে না। এই দৃশ্যটা মিস্টার ইবলিস দূর থেকে দেখতেছে।
হায় হায়, আমার পরামর্শ অনুযায়ী তো এতক্ষণ কাজ হচ্ছিল, এখন যদি আগুনের পাশে না যাইতে পারে তাহলে তো ইব্রাহিমকে আর জ্বালানো সম্ভব হবে না। মিস্টার ইবলিস দরবেশের রূপ ধারণ করলো, বিশাল আল্লাহর ওলি, হ্যাঁ? আল্লাহর ওলির রূপ ধারণ করে এসে বলতেছে, তোমাদের এই দৃশ্য আমি দেখেছি, তোমাদের সম্পর্কে আমি আগেই শুনেছি, এখন তোমরা আগুনের পাশে যাইতে পারতেছো না, তোমাদেরকে আমি একটা পরামর্শ দেই। বলে কি পরামর্শ বলুন? বলে তোমরা একটা বিশাল চড়ক তৈরি করো, এমন একটা যন্ত্র যেটা টান দিয়ে ছাড়লে দূরে যেয়ে পড়ে। যেমন আমরা ছোটবেলায় পাখি পাখি মারতাম না, এই জন্য এটা কি বলে, গুলটি। হ্যাঁ, একটা যন্ত্র তো বিশাল চড়ক তৈরি করা হলো। আমার ভাইয়েরা, চড়ক যে সময় তৈরি করা হলো, এই চড়কের কাফেররা ধরে টান দিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন ওই কাফেরদের সাথে তার বাবা আজরও রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে বড় কষ্ট পাইলেন, আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, দুনিয়ায় সন্তান যদি বিপদে পড়ে যায়, বাবা সন্তানকে উদ্ধার করার জন্য চলে আসে, বিপদ থেকে রক্ষা করার জন্য বাবা চলে আসে। সন্তান যদি অসুস্থ হয়, বাবার চোখে ঘুম থাকে না, ঘুম থাকে না। আর আমি ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করার জন্য কাফেররা ষড়যন্ত্র করলো। ও মালিক, আর আমি দেখতেছি ওই কাফেরদের সাথে আমার বাবাও সহযোগিতা করতেছে। আমার বাবা যখন আজকে আমার পক্ষে নাই, পৃথিবীর কোনো মানুষ আমার পক্ষে নাই, আমি কোনো পৃথিবীর মানুষের সাহায্য চাই না। হাসবুনাল্লাহ, আল্লাহ তুমি আল্লাহ আমার জন্য যথেষ্ট। বিপদে পড়লে, মুসিবতে পড়লে মুমিনদের জন্য যথেষ্ট হবেন কে? এই জন্য বিপদ দেখলে প্রাথমিক অবস্থায় বলতে হবে ইন্না আর বিপদের ভিতরে একবারে প্রবেশ করলেই তখন বলতে হবে হাসবুনাল্লাহ। এই বিপদ থেকে আমার বাবা রক্ষা করতে পারবে না, এই বিপদ থেকে আমার নেতা আমাকে রক্ষা করতে পারবে না, জাতির কোনো মানুষ রক্ষা করতে পারবে না, আমার বিপদ থেকে একজন রক্ষা করতে পারবেন, তিনি কে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন হাসবুনাল্লাহ, আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট। আমার ভাইয়েরা, কাফেররা টান দিল, কিন্তু চড়ক একটা চুল পরিমাণ সরাইতে পারতেছে না। হাজার হাজার মানুষ ধরে টান দিচ্ছে, সম্ভব না। মিস্টার ইবলিস দূর থেকে দৃশ্য দেখলো, হায় হায়, এ দ্বারা তো সম্ভব হবে না। পৃথিবীর সব মানুষ যদি চড়ক ধরে টান দেয় তবুও ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করতে পারবে না, কারণ চড়কের অপর প্রান্তে আল্লাহর 70,000 ফেরেশতা ধরে রেখেছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই দৃশ্য দেখে মিস্টার ইবলিস আবার দরবেশের রূপ ধারণ করে চলে আসলো। আরে তোমরা তো এভাবে পারবা না। কেন? কারণ আল্লাহর ফেরেশতারা অসংখ্য অসংখ্য অগণিত ফেরেশতারা চড়কের অপর প্রান্ত চেপে ধরেছে। পৃথিবীর সব মানুষ যদি চেষ্টা করো এভাবে নমরুদকে আগুনে ফেলাইতে পারবা না। قالوا حرقوه وانصروا آلهتكم إن كنتم فاعلين। শুধু তো অর্ডার করতেছে নমরুদ, হাররিকুহু, তোমরা তারে জ্বালায় দাও, জ্বালায় দাও, কিন্তু কেমনে জ্বালাইবে, কেমনে জ্বালাইবে? আল্লাহ বলতেছেন ওরা কায়দা করলো, কৌশল করলো, ফাজআলনাহুমুল আসফালিন। আমার ইব্রাহিম কি নিয়ে তারা কৌশল অবলম্বন করলো, ষড়যন্ত্র করলো, আর আমি ওদের সমস্ত ষড়যন্ত্রগুলোকে পরাভূত করে দিলাম। সম্ভব হচ্ছে না। তখন মিস্টার ইবলিস আবার এসে বলল, তোমরা এভাবে পারবা না, তো কি করব আমরা? যদি নমরুদকে তোমরা, যদি ইব্রাহিমকে তোমরা আগুনে নিক্ষেপ করতে চাও, তাহলে ফাঁকা ময়দানে 40 জন অপরিচিত পুরুষের সাথে 40 জন অপরিচিতা নারীর সঙ্গম ঘটা, এদেরকে সহবাস করতে দাও। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তে কারা কারা এই কাজ করবে? নমরুদ ঘোষণা করলো, যারা এই জেনায় লিপ্ত হবে তাদেরকে মোটা অঙ্কের হাদিয়া দেওয়া হবে, টাকা দেওয়া হবে। টাকা দেখলে তো কাঠের পুতুলও হা করে। নমরুদ যে সময় ঘোষণা করলো মোটা অঙ্কের টাকা দেওয়া হবে, 40 জন পুরুষ আর 40 জন নারী রেডি। তো এদেরকে কিভাবে চেনা যাবে? এদেরকে চেনার জন্য চিহ্ন হিসেবে তাদের কপালে একটা করে টিপ দেওয়া হলো। যেরকম কি দেওয়া হলো? টিপ দেওয়া হলো। এইগুলো তাদের সাক্ষী, এইগুলো কর্মী। আমার মা বোনেরা এই টিপের ইতিহাস জানে না, এই জন্য তারা টিপ পরে। টিপের ইতিহাস জানার পরেও তাহলে আপনি নিজেকে মনে হয় ওই দলের কর্মী হিসেবে সাক্ষী থাকেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, আপনাদের স্ত্রী সন্তান মেয়েদেরকে এই টিপ নামক অভিশাপ থেকে এদেরকে বিরত রাখবেন ইনশাআল্লাহ। পারবেন না আপনারা? তাদেরকে বুঝাইতে হবে আমরা মুমিন, আমরা কেন টিপ পরব? স্বামীকে খুশি করার জন্য আমার মা বোনেরা যত পরিমাণ সাজগোজ করবে কোনো সমস্যা নাই, কিন্তু বাইরের মানুষকে প্রদর্শন করার জন্য, মানুষকে দেখানোর জন্য সাজা গুজা এগুলো জায়েজ নাই। আমার ভাইয়েরা, এবার 40 জন পুরুষের সাথে 40 জন অপরিচিতা নারীর সঙ্গম ঘটাইল। আল্লাহর ফেরেশতারা সেখান থেকে বিদায় নিল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এবার ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে নিক্ষেপ করবেন, এমত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানের দরজা খুলে দিলেন। ফেরেশতারা এই দৃশ্য যখন দেখল যে ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে নিক্ষেপ করতেছে ওই কাফের বেঈমানেরা, তখন ফেরেশতারা আল্লাহকে ফরিয়াদ করলো, আল্লাহ, তোমার প্রিয় বন্ধুকে তুমি রক্ষা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বললেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ফেরেশতাদের দল নিয়ে তুমি জমিনে চলে যাও, আমার ইব্রাহিমের কাছে চলে যাও, যে দেখো না আমার ইব্রাহিম তোমার কাছে কি চায়। এখানেও পরীক্ষা নিচ্ছে আল্লাহ। ওয়াইদ ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পদে পদে পরীক্ষা নিয়েছেন। ফাআতাম্মাহুন্না, ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ কিভাবে পরীক্ষা নিলেন? যে জিবরাইল এসে বলতেছে, ও ইব্রাহিম, তুমি আমার কাছে কি চাও? তুমি যদি বলো, তুমি যদি অর্ডার করো, হুকুম করো, তাহলে আমাদের এই ডানা দ্বারা আঘাত করে নমরুদের এই অগ্নিকুণ্ড আমরা সাত সাগরে নিক্ষেপ করব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কেমন পয়গম্বর, তখনও জিজ্ঞাসা করতেছেন, ও জিব্রাইল, এটা কি তোমার কথা বললা নাকি আল্লাহ বলেছেন? বলে আমার নিজের কথা বলতেছে। এই কঠিন বিপদের সময় আগুনে নিক্ষেপ করবে, এমন অবস্থায় ফেরেশতা যদি এসে বলে তুমি আমাকে বলো, আমি তোমাকে রক্ষা করতেছি। আরে আমাদের যদি এরকম বলতো, আমরা বলতাম তাড়াতাড়ি আমাদেরকে হেফাজত করো। কথা বলেন না ঠিক কিনা ভাই? আমরা বলতাম তাড়াতাড়ি আমাকে রক্ষা করো, এখনই আগুনে ডুবে মরবো, এখনই আগুনে পুড়ে মরবো। কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ কেমন আল্লাহর পয়গম্বর, বলতেছে না, ও জিব্রাইল, আল্লাহ তোমাকে যেটা হুকুম করেছে তুমি সেটাই পালন করো। সুবহানাল্লাহ। তুমি কেন আমাকে সাহায্য করবা? তোমার কাছ থেকে আমি কেন সাহায্য চাইব? হাসবুনাল্লাহ, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হলো। ইব্রাহিম আলাইহিস সালাম এখনই আগুনের ভিতরে পড়বেন, এমন অবস্থা আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইবরাহিম।
আল্লাহ ডাক দিয়ে বললেন, আগুন, তোর বৈশিষ্ট্য হলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। ওই আমি আল্লাহ হুকুম করলাম, ইয়া না, এ আগুন কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক শীতল হয়ে যাও। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক এবং শীতল হয়ে যাও। আমার আল্লাহ একবারে ঠান্ডা বলেন নাই, কারণ যদি ঠান্ডা হতে বলতেন তাহলে আগুন একেবারে ঠান্ডা হয়ে যাইত, ইব্রাহিম আলাইহিস সালাম কষ্ট পাইতেন। এই জন্য আল্লাহ বলেন সালামান, শান্তিদায়ক হয়ে যাও, মানে এসি হয়ে যাও। এবার নমরুদ দেখতেছে খুব কষ্ট করে আগুনে নিক্ষেপ করলো, কিন্তু চতুর্দিকে আগুন দাও দাও করে জ্বলতেছে, আর মাঝখানে আগুন জ্বলে না, জ্বলে না, বরং দেখা যায় মাঝখানে একটা ফুলের বাগান, এবং ওই ফুলের বাগানের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি স্বর্ণের পালঙ্কের উপরে বসে বসে আল্লাহর তাসবিহ পাঠ করতেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে, লা ইলাহা, লা ইলাহা। নমরুদ আগুন জ্বালাইল, ইব্রাহিমকে ফেলিল। আরে আগুন হইল ফুলের বাগান, আগুন হইল ফুলের বাগান, আমার নবীর ওসিলায়, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, নমরুদ এত কষ্ট করে আগুন জ্বালায়ে চড়ক তৈরি করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করলেন, কিন্তু আগুন ইব্রাহিমকে জ্বালায় না, কারণ আগুন হুকুম মানে কার? জোরে বলুন না কার?
আমার ভাইয়েরা, এই দৃশ্য দেখে নমরুদ বলতেছে, বুঝতে পেরেছি তুমি আগুনের পূজা করো, এই জন্য আগুন তোমারে জ্বালায় নাই, কিন্তু ইব্রাহিম তুমি আমার হাত থেকে রক্ষা করতে পারবে না। আমার সঙ্গ ভঙ্গ কারা আছো সবাই পাথর নাও, ইট নাও, বড় বড় ঢেল নাও, ঢেল ছোড়ো, ইট ছোড়ো, পাথর ছোড়ো, পাথর মেরে এবার ইব্রাহিমকে আমরা হত্যা করব। নাউজুবিল্লাহ। এবার আবার অপচেষ্টা শুরু করলো, পাথর ছুড়ে মারে, ঢিল ছুড়ে মারে, কিন্তু কি আশ্চর্য ব্যাপার, ওই ঢিল পাথর গুলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরে না লেগে ওই ঢিল পাথর গুলো এখন বাতাসে ওড়ে। সুবহানাল্লাহ আসতে বললেন। আমার ভাইয়েরা, তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা নেন কে? কিসের জন্য পরীক্ষা নিলেন? অকালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ বলেন, এই জন্য আমি ইব্রাহিমকে পরীক্ষা নেই, আমি ইব্রাহিমকে মানুষের জন্য, জাতির জন্য নেতা বানাইতে চাই। এখন বলুন তো, মুসলিম জাতির নেতা, মুসলিম জাতির পিতার নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ। প্রত্যেকটা পদে পদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিমকে পরীক্ষা নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যে কোষ্ঠী পাথরে ঘষে ঘষে মূল সোনাটাকে আল্লাহ যাচাই করেছেন। এজন্য যারা ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরি হবে এই পৃথিবীতে, তারাও যে সবাই আল্লাহর পক্ষে থাকবে, নবীর পক্ষে থাকবে, হকের পক্ষে থাকবে, তাদেরকেও পরীক্ষার সম্মুখীন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরা পরীক্ষা দিতে যেয়ে ভেঙ্গে যাবে, কিন্তু দমড়াবে না, এদের জীবন দিয়ে দেবে। ইব্রাহিম আলাইহিস সালামের উত্তরসূরিরা ইসলামের পথে টিকে থাকতে যে, ইমানের উপর টিকে থাকতে যে, প্রয়োজনে জীবন দিয়ে দিবে, কিন্তু বাতিলের সামনে কখনো মাথা নত করবে।